সুপ্রিয় দর্শক শ্রোতা, দুই কুকসির দাউদ কীভাবে সবচাইতে কার্যকর ক্রিমের মাধ্যমে দূর করবেন সেটা আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা মূলত অ্যারিস্টোকট প্লাস, যা অ্যারিস্টো ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত দুই কুকসির দাউদ দূর করতে খুবই কার্যকর ভূমিকা রাখে। দাম কত, কিভাবে ব্যবহার করতে হবে, কোথায় পাবেন, সম্পূর্ণ ভিডিও থাকবে আজকের এই ভিডিওতে। চলুন মূল ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয় অনেক ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজকেও হাজির হয়েছি সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে, আর সেটা হলো অ্যারিস্টোকট। এই অ্যারিস্টোকট প্লাস কী কাজ করে, কারা কারা ব্যবহার করতে পারবে, কোন ক্ষেত্রে ব্যবহার করতে পারবে, দিনে কতবার লাগাতে হবে, দাম কত, এ টু জেড থাকবে আজকের এই ভিডিওতে। চলুন মূল ভিডিও শুরু করা যাক। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখা যায় আমাদের দুই কুকসিতে প্রচুর পরিমাণে চুলকায় এবং এই চুলকানো থেকে দাউদ হয়, আর দাউদ হলে সেটা খুব দ্রুতই এক স্থান থেকে অন্য স্থানে ছড়িয়ে যায়। যেমন যদি দুই কুকসিতে দাউদ হয় তাহলে সেটা পাছায় চলে যায়, আবার দেখা যায় রানে হয়, আবার দেখা যায় সেটা মাজায় হয়, আবার দেখা যায় বগলে, পিঠে এবং রানের চিপায় চাপায় সহ ঘাড়েও হয় এবং শরীরের যে কোনো স্থানে এই ধরনের দাউদ চুলকুনি হয়। তো এই ধরনের দাউদ চুলকুনি অ্যালার্জি হলে আমরা কি করি? বিভিন্ন ধরনের ক্রিম, প্রসাধনী সামগ্রী, ঘরোয়া উপায় অবলম্বন করি এই দাউদ দূর করার জন্য, কিন্তু দেখা যায় ভালো কাজ হয় না। সুপ্রিয় দর্শক শ্রোতা, কীভাবে অ্যারিস্টোকট ক্রিম ব্যবহার করে এই ধরনের দাউদ চুলকানি দূর করবেন সেটা আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। এখন চলুন জেনে নেওয়া যাক যে দাউদ চুলকুনি অ্যালার্জি কী। প্রথমত ছোট্ট একটা যে ফুসকুড়ি মতো হয় এবং সেটা আস্তে আস্তে খুব দ্রুত আমাদের শরীরের এক স্থান থেকে অন্য স্থানে ছড়িয়ে যায়। তো এইভাবে ছড়াতে ছড়াতে সেটা বড় আকারে ধারণ করে এবং দেখা যায় এটা একজন থেকে আরেকজনের হয়, অর্থাৎ ছোঁয়াচে। তো এই ধরনের দাউদ চুলকুনি অ্যালার্জির সমস্যায় যারা ভুগছেন তারা ব্যবহার করতে পারেন অ্যারিস্টোকট প্লাস। বিশেষ করে আমাদের যে কুকসিতে দাউদ হয় তা দূর করার সবচেয়ে ভালো কার্যকর উপাদান। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন চলুন জেনে নেওয়া যাক যে অ্যারিস্টোকট ক্রিম কোন ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত। তো এই অ্যারিস্টোকট প্লাস প্রতিদিন দুইবার, অর্থাৎ সকালে একবার এবং রাতে একবার আলতো আলতো করে কুকসিতে লাগিয়ে দিন, দেখবেন কুকসির দাউদ দূর হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এইভাবে কন্টিনিউ করতে থাকুন বেশ কিছুদিন, এক মাস কিংবা 2 মাস, দেখবেন কুকসির দাউদ নিমিষেই দূর হয়ে যাবে। আর যাদের দাউদের পাশাপাশি প্রচুর পরিমাণে চুলকায় তারা খেতে পারেন অ্যালাট্রল কিংবা অ্যালসেট বা ফিক্সো, তাহলেই এই চুলকানি বন্ধ হয়ে যাবে। আর যে খাবারগুলোতে অ্যালার্জি হয়, যেমন পুঁইশাক, মুসুরির ডাল, গরুর মাংস, হাঁসের ডিম, হাঁসের গোশ, এই খাবারগুলো থেকে আপাতত কিছুদিন দূরে থাকতে হবে, কেননা এই খাবার থেকে অ্যালার্জি শুরু হয়। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের শরীরে যে কোনো ধরনের দাউদ চুলকুনি অ্যালার্জি দূর করতে খুবই কার্যকর ভূমিকা রাখে অ্যারিস্টোকট, যা অ্যারিস্টো ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত, দাম মাত্র 30 টাকা এবং যেটা ট্রাইনোসোলন এসিটোনাইড গ্রুপের সমন্বয়ে তৈরি। তো সুপ্রিয় দর্শক, দুই কুকসিতে প্রতিদিন দুইবার করে, সকালে একবার এবং রাতে একবার করে লাগালে এটা নিমিষে দাউদ চুলকুনি অ্যালার্জি দূর হয়ে যাবে এবং এটা বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে পাবেন, অর্থাৎ মেডিসিন শপ যে বিক্রয় করার যে প্রতিষ্ঠান, সেখানে খোঁজ করলে আপনার অ্যারিস্টোকট পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও যে কীভাবে সবচাইতে কার্যকর ক্রিমের মাধ্যমে আমাদের যে কুকসিতে দাউদ হয় তা দূর করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথে থাকুন।